হান্ড্রেড তোতাপুরি না? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। তেবাড়িয়া ছাগলের হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজ হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে আমি তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে ক্রস জাতের বাচ্চা ছাগলের দরদাম জানানোর চেষ্টা করবো, পাশাপাশি ব্যাপারী ও খামারি ভাইদের নাম, ঠিকানা, ফোন নাম্বার জানিয়ে দেবো। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তাহলে চলুন আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে ক্রস ও উন্নত জাতের বাচ্চা ছাগলের দরদাম কেমন যাচ্ছে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কিছু ছাগল দেখাই ভাই। হ্যাঁ
হ্যাঁ দেখান।
রায়হান ভাই, এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি হান্ড্রেড মেয়ে বাচ্চা ভাইয়া।
হান্ড্রেড তোতাপুরি না? আচ্ছা, হান্ড্রেড তোতাপুরি। পাটি না খাসি ভাই?
এ মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার। আচ্ছা, আঠাশ হাজার টাকা চাওয়া দাম। দাম করার সুযোগ আছে ভাই?
আছে ভাই।
দাম করার সুযোগ আছে। সুন্দর একটি বাচ্চা। আচ্ছা, এটা হচ্ছে হান্ড্রেড পাঠা বাচ্চা না রায়হান ভাই?
হ্যাঁ ভাই।
হান্ড্রেড পাঠা বাচ্চা। তো ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম বত্রিশ হাজার টাকা ভাই।
বয়স কেমন চলছে ভাই এটা?
এটা বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। চামড়া টামড়া ঢিল আছে তাই না?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, মুখের পাঁচটা সুন্দর আছে,
এদের মুখটা দেখেন তাহলে বুঝতে পারবেন, মুখ আর গোলা কম্বল দেখেন।
খুবই সুন্দর, মুখের পার্সেন্টটা খুব ভালো আছে। আচ্ছা, দাম কেমন পড়বে ভাই এটা?
এর দাম বত্রিশ হাজার টাকা ভাই।
দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা দাম পড়বে। আচ্ছা, আর কি আছে ভাই আপনার কাছে? হরিয়ানা আছে?
হান্ড্রেড হরিয়ানা হবে ভাইয়া।
হান্ড্রেড হরিয়ানা না? আচ্ছা, হান্ড্রেড হরিয়ানা। পাটি না খাসি ভাই? ভাই সাইড প্লিজ।
এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি মেয়ে না?
হ্যাঁ মেয়ে।
আচ্ছা, হান্ড্রেড হরিয়ানা মেয়ে বাচ্চা। বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স ছয় মাসের মতন হয়েছে ভাই।
ছয় মাস হচ্ছে না? ছয় মাসের মতো বয়স হচ্ছে। দর্শক, রায়হান ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ ভাইয়া। এটার দাম পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার। আচ্ছা, দাম করার সুযোগ আছে? প্রত্যেকটা ছাগলে দাম করতে পারবেন আপনারা।
আরো ছোট দুটো আছে, হান্ড্রেড হরিয়ানা হবে আরো।
আচ্ছা, দেখি দেখান ভাই, ছোট দুটা দেখান। রায়হান ভাই, আচ্ছা, এই ছোটর মধ্যে কোনটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাইয়া। এই দুটোই হরিয়ানা ভাইয়া, একই মায়ের দুটো বাচ্চা।
একই মায়ের দুটা বাচ্চা। আচ্ছা, দুটা মিলে দাম চাবেন না আলাদা আলাদা ভাই?
আলাদাও চাওয়া যাবে, দুটোও চাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আলাদাই চান। সামনেরটা এটা দুইটা বত্রিশ হাজার।
দুটোর দাম বত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, দুইটা যদি নেন বত্রিশ হাজার। দুইটা পাঠি না?
হ্যাঁ দুটাই ভাই।
দুইটা মেয়ে বাচ্চা। বয়স কেমন চলে ভাই?
এটা বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। আর যারা খুব কম টাকায় ছাগল নিতে চাচ্ছেন, আমাদের এই যে রায়হান ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে ছাগল নিতে পারবেন।
হান্ড্রেডের বৈশিষ্ট্য দেখেন।
কানটা দেখাই ভাই,
হ্যাঁ
এই যে কানটা অনেক লম্বা, ফোল্ডিং কালার, ফোল্ডিং করা আছে, হরিয়ানা ক্রস।
ভাই আপনি দেখেন এদের শিং সব পেছানো শুরু হয়ে গেছে।
আচ্ছা, আর কি আছে ভাই? রয়ন ভাই এই শেষ। রয়ন ভাই ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান নাইন থ্রি eight ছিয়াত্তর সাতাশ নব্বই।
আচ্ছা আচ্ছা, জিরো নাইন থ্রি এইট ছিয়াত্তর সাতাশ নব্বই। আচ্ছা দর্শক ভিউয়ার্স, এই নাম্বারে যদি কেউ আপনারা যোগাযোগ করেন আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে ছাগল নিতে পারবেন, এমনকি ছাগল পালন বিষয়ে পরামর্শ নিতে পারবেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হেলাল ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন মোটামুটি আপনার খামারে কত পিস ছাগল রয়েছে বর্তমানে?
আছে চল্লিশটার কাছাকাছি।
চল্লিশটার কাছাকাছি আছে। আচ্ছা, আজকে হাটে কিছু নিয়ে আসছেন তাই না?
হাটে গোড়া বিশে
আচ্ছা, তো আপনার কাছে যে কয়টা আছে সে কয়টা দেখাই।
দেখেন, এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, লাল কালারের মধ্যে এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা, বেলচা তোতা, তাই না?
বেলচা তোতা মেয়ে,
বেলচা তোতা ছাগল। হেলাল ভাই বয়স কেমন চলছে ভাই এটার?
পাঁচ মাস,
পাঁচ মাস। আচ্ছা, পাঁচ মাস বয়স চলছে। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাইছে তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার। দাম করার সুযোগ আছে ভাই? আচ্ছা, দাম দাম করার মতো সুযোগ আছে। আচ্ছা, এটা কি ছাগল ভাই? এটা পাঁঠা, পাঁঠা বাচ্চা তাই না? বয়স কেমন চলে ভাই এটা? তোতাপুরি পাঠা না?
তোতাপুরি
আচ্ছা, বয়স কেমন চলছে ভাই এটা?
সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। সাড়ে চার মাস বয়স। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাইশ হাজার ভাই।
বাইশ হাজার। আর পরে যেটা রয়েছে ভাই, এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি খাসি বাচ্চা,
তোতাপুরি খাসি বাচ্চা। তোতাপুরি খাসি বাচ্চা। হেলাল ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার ভাই।
বিশ হাজার। জি ভাই, বিশ হাজার টাকা চাওয়া দাম। দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven double four চৌত্রিশ পঞ্চাশ আটত্রিশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।